কঠিন অবস্থা এই এই যে ঘটনাটা ঘটছে এটা খুবই দুঃখজনক এবং আইন শৃঙ্খলা বাহিনীকে তাদেরকে অনেক কঠিন অবস্থা যেতে হবে অনেক সজাগ থাকতে হবে আমাদের মনে রাখতে হবে এখানে একটি চক্র যারা নির্বাচনকে আগামী দিনে নির্বাচনকে বাধাগ্রস্ত চাচ্ছে বিলম্বিত করতে চাচ্ছে বিভিন্ন ষড়যন্ত্র এটাকে নিয়ে হচ্ছে তো এটাও একেবারে ফেলে দেওয়ার মতো কথা না লোকজন যখন বলছে যে এটার পেছনে অন্য কোন চিন্তা আছে না যদি বা তাদের নিজস্ব অন্তর্ কথা আছে আসছে এই সন্ত্রাসীদের কিন্তু অনেকের ধারণা অনেকের মধ্যে চিন্তাটাও আসছে এখন আলাপেও আসছে যে আসলে যারা ষড়যন্ত্র করছে নির্বাচনকে বিলম্বিত করার পিছিয়ে যাওয়ার পিছিয়ে নিয়ে যাওয়ার এবং নির্বাচনকে বাধাগ্রস্ত করার তারা কি এদের এই সন্ত্রাসীদের ব্যবহার করে তারা কি একটা কোনো ভয় ভিত্তির পরিবেশ সৃষ্টি করে আগামী নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে কিনা এই আলাপটা কিন্তু চলে আসছে এটা দুঃখজনক এবং এটার জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে আরও কঠিন হতে হবে সতর্ক থাকতে হবে তারা আগামী দিনে যে চেষ্টা করবে না সেই সেটার তো কোনো গ্যারান্টি নেই এই মুহূর্তে সুতরাং আমার সকলকে সজাগ থাকতে হবে আইনশৃঙ্খলা বাহিনী তো অবশ্যই একজন প্রার্থীর সাথে সতর্কতা লোক থাকে প্রচুর লোকজন থাকে এখানে তার আপনি আইডেন্টিফাই করে তো গণসংযোগ করতে পারবেন না তবে তারপরে কিছু সতর্কতা থাকা দরকার কিন্তু কতক্ষণ সতর্ক থাকবেন আপনি এখানে শত শত মানুষের মধ্যে আপনার আশেপাশে কে আছে আপনার যে জানার কথা না বুঝারও কথা না আর সবাইকে চেনারও কথা না তো সেটা বড় তার চেয়ে বড় কথা হচ্ছে আমাদের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকতে হবে এই যে অস্ত্র শস্ত্র নিয়ে যারা বসেছে এতদিন ব্যবহার করছে এখন এখনো বসে আছে তারা তো এই অস্ত্রগুলোতে ব্যবহার করছে তাইলে এই অস্ত্রগুলোকে তাদেরকে এই অস্ত্রগুলো উদ্ধার করতে হবে তাই না তো সেই কাজগুলো তো আমরা এখনো হতে দেখছি না এটা করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে অত্যন্ত কঠিন অবস্থায় গিয়ে সতর্ক অবস্থায় গিয়ে আইন শৃঙ্খলা সঠিক জায়গায় রাখতে হবে নির্বাচনকে সামনে রেখে আরো বেশি সজাগ থাকতে হবে এটা তো এটা তো একটু উন্নত চিকিৎসার দরকার আছে স্বাভাবিকভাবে বাংলাদেশের মানুষ এরকম বহু অবস্থা থেকে আমরা উত্তরণ ঘটিয়েছি বিগত দিনে এর থেকে আরো খারাপ অবস্থা আমরা উত্তরণ ঘটিয়েছি যারা করছে তারা সৃষ্টি করতেছে কিন্তু বাংলাদেশের মানুষ তো সাহসী মানুষ তারা তাদের ভোটার প্রয়োগ করতে চায় তারা তাদের প্রতিনিধি নির্বাচন করতে চায় তাদের নির্বাচিত সরকার সংসদ দেখতে চায় যারা তার কাছে দায়বদ্ধ থাকবে জবাব দিয়ে থাকবে সুতরাং এইসব করে বাংলাদেশের মানুষকে নির্বাচন থেকে সরিয়ে নেওয়ার কোন সুযোগ একটা তাদের একটা চেষ্টা এই চেষ্টা কোনোদিনও সফল হবে না বাংলাদেশের বিগত দিনে হয়নি এখনো হবে না আমাদের নিরাপত্তার জন্য জনগণ আছে তো আমরা তো জনগণের রাজনীতি করি বিএনপির রাজনীতি হচ্ছে জনগণের উপর সম্পূর্ণ নির্ভরশীল একটি রাজনীতি আমাদের আমরা জনগণের সাথে সম্পৃক্ত একটি দল জনগণকে নিয়ে রাস্তায় ছিলাম ষোলো বছর আন্দোলন করেছি স্বৈরকে বিতরণ বিতাড়িত করেছি এই জনগণকে নিয়ে তো আমরা নির্বাচন করবো ভয়ের কি আছে ধন্যবাদ